কাজী নজরুল ইসলামের জাতের বজ্জাতি। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুকোর জল আর ভাতের হাড়ি ভাবলি এতেই জাতির জান। তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা। মানুষ নাই আজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জানিস নাকি ধর্ম সেজে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল? যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষ নাই পরোয়া। দিনকানা সব দেখতে পাসনে দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাতা কলে। জাতের চাপে মারলি জাতি, সূর্য তেজি নীলিবাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিজাতের জুতো ধোয়া। মনু ঋষি অনু সমান বিপুল বিশ্বে যে বিধির, বুঝলি না সেই বিধির বিধি, মনুর পায়েই নোয়ার শির। ওরে মূর্খ, ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়। চিনলি না তো চিনির বলদ, সার হলো তাই শাস্ত্র বয়া। সকল জাতি সৃষ্টি যে তার, এই বিশ্ব মায়ের বিশ্বঘর। মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে, ভস্যে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলের তার লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ? নারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই? ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া। ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার, পৈতে টিকি টুপি টোপর সব সেতা ভাই একাকার। জাত সে শিখেই তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে। বামুন চাড়াল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে থোয়া। আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা, এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন, নাইকো বস্ত্র, নাইকো সম্মান, নাইকো অস্ত্র। জাত জুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া।
আবৃত্তিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।